মাশাআল্লাহ, জামাই বাবুজির হাসি দেখে তো I am অবাক, কিচ্ছু করার নাই। তো আসসালামু আলাইকুম, welcome back to my channel.
Flashback.
সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক অনেক ভালো আছি। আর আমাদের বংশে সবার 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 ছোট্ট বোনের বিয়ে ছিল, আর এই অনুষ্ঠানটা অনেক আগের ছিল, সেটা আপনাদের সাথে শেয়ার করি করি করে করা হয় নাই, কারণ মাঝে আমি অনেক প্যারার মধ্যে ছিলাম। সেটা হয়তো কোনো একদিন অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করবো। আর এই যে আমার ছোট্ট টুনটুনি, ওর একটু মানে ঢং করতেছিল, আর আমি সেই ক্লিপটা নিয়ে নিলাম আপনাদের সাথে। আমার ছোট্ট সোনামণিকে কেমন লাগে অবশ্যই মাশাআল্লাহ বলতে কিন্তু ভুলবেন না। আর এই তো আমরা সবাই মানে সব সুন্দরীরা, ময়দা সুন্দরীরা প্রস্তুত হয়ে গেছি আমার ছোট্ট বোনের এই সরঞ্জামগুলি নিয়ে ছাদে, মানে ওই যে বলে না হলুদের আগে যে নিয়ে আসে ওগুলি। আর মাঝখানে মাঝখানে অনেকগুলি ক্লিপ আমার নেওয়া হয় নাই ব্যস্ততার কারণে, কারণ নিজের বাড়িতে অনুষ্ঠান থাকলে ওইভাবে ভিডিও করা হয় না, কারণ দেখা যায় অনুষ্ঠান নিয়ে ব্যস্ত থাকা হয়। তো এরপরে যে আমার বোনকে নিয়ে আসছিল আমার ভাইয়ারা, ওইটা ওই ক্লিপটাও নেওয়া হয় নাই, তার জন্য দুঃখিত। তাহলে হয়তো আমার বোনটাকে একটু দেখাইতে পারতাম। তো এই যে আমরা এখানে সব ভাবি ননদ সবাই মিলা ওই যে কি বলে হলুদের যে মিষ্টি টিষ্টি আবিজাবি এগুলি সব নিয়ে আসলাম। আর ভিডিওটা অত বড় না, যতটুকুই হোক ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন আর শেষ পর্যন্ত দেখবেন। তো সবাই গুটি গুটি পায়ে সব কিছু নিয়ে আসছিলাম, আর আমি একটু ক্যামেরা দেখলে একটু বেশি ঢং করি, মানে আমার হাতের মোবাইলের ক্যামেরা, ওই যে ভিডিও ম্যানের ক্যামেরাম্যান না, তা আমি একটু ঢং করে ভিডিও করতেছিলাম। আর এই যে আমার পিছনে আমার ছোট্ট ভাগ্নি অবাক মানে দৃষ্টিতে আমাকে দেখতেছিল। তা আজকে আর মজা করে কথা বলি নাই, আজকে আমি যেভাবে কথা বলি সেভাবেই বললাম। আর এই যে আমার ছোট্ট মানে আমার আমার ছোট বোন, ও ওর হাজবেন্ডের সাথে কথা বলতেছিল, সেই ক্লিপটা উঠে গেছে। আর এই যে আমার সবার সবার প্রিয় ছোট বোন, ওর হলুদ।
আইলারে নয়া দামান আসমানের তেরা, বিছানা বিছাইয়া দিলার সাইলে।
আলহামদুলিল্লাহ, আমাদের অপেক্ষার প্রহর শেষ, আমরা চলে গেছি জামাই জীবনকে বরণ করার জন্য, আমি আর আমার বড় আপু মিলে। কারণ দুঃখের বিষয় হচ্ছে জামাইয়ের শালা শালি, ছোট ছোট একটা শালা আছে, কিন্তু সে এতই ছোট যে তার এখনো ওই মানে বুঝ হয় নাই দুলাভাইকে নিয়ে আসতে হবে। তো আমরা জামাই মানে ভাইয়ার হইয়া আমরা এই বড় বোন হইয়া ভাইয়াকে নিয়ে এসে আবার আমরা গেটের ভিতরে গিয়ে যাইয়া মেয়ের ছোট বোন হয়ে গিয়ে তারপর অনেক মজা করলাম, অনেক আনন্দ করলাম। আর একটা কথা, সবাই দোয়া করবেন ওদের জন্য, ওদের নতুন জীবন আল্লাহ তাআলা যেন সবচেয়ে বেশি বেশি অনেক সুখ শান্তি দেয় এবং মৃত্যুর আগ পর্যন্ত যাতে ওদের সবসময় সুস্থ এবং ভালো রাখে। আর এই করতে করতে আমরা তো এইদিকে সবাই মানে যুদ্ধাযুদ্ধির মতো একটা অবস্থা, কিন্তু তারপরেও বলবো আলহামদুলিল্লাহ অনেক বিয়েতে আমি দেখছি অনেক ঝগড়াঝাটি অনেক কিছু হয়, কিন্তু আমাদের এই অনুষ্ঠানে এরকম কিছুই হয়নি। আমার কাছে অনেক অনেক ভালো লাগছে। আর জামাইয়ের হাসি দেখে তো আমরা সবাই অবাক, জামাই মনে হলো কি বিশ্বযুদ্ধটা জয় করছে, যে হাসিটা উনি দিছে, মানে ওনার হাসি দেখে তো আমরা সবাই অবাক হয়ে গেছিলাম। অনেক হাসি খুশি একটা ছেলে, তো ওর জন্য সবাই দোয়া করবেন। আর আমার বোনটা অনেক সরল সোজা একটা মেয়ে, ওর জন্য সবাই দোয়া করবেন যাতে ওরা দুইজনে অনেক ভালো থাকে, সুস্থ থাকে। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।